রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ।
মূল্য ছাড়, মূল্য ছাড়। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ভিক্টোরি ফ্যাশনে পাচ্ছেন 50% পর্যন্ত বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়। জি হা ভাই বোন বন্ধু, বাংলাদেশের জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড ভিক্টোরি ফ্যাশনে পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে সকল প্রকার তৈরি পোশাকের উপর পাচ্ছেন 50% পর্যন্ত বিশাল মূল্য ছাড়, 50% পর্যন্ত বিশাল মূল্য ছাড়। তাই আর দেরি না করে 50% পর্যন্ত বিশাল মূল্য ছাড়ে আপনার পছন্দের লেডিস, জেন্টস, বাচ্চা ও ছোট্ট সোনামণিদের সকল প্রকার তৈরি পোশাক কিনে ঈদের আনন্দ উপভোগ করতে আজই চলে আসুন বাংলাদেশের জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড ভিক্টোরি ফ্যাশনে, ভিক্টোরি ফ্যাশনে, ভিক্টোরি ফ্যাশনে, ভিক্টোরি ফ্যাশন।
50% পর্যন্ত বিশাল মূল্য ছাড়।
আমাদের ঠিকানা সরারচর বাজার, গরুহাটের পশ্চিম পাশে, সরারচর, বাজিতপুর। ভিক্টোরি ফ্যাশন সরারচর শাখায় ঈদের কেনাকাটা করতে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, সাদর আমন্ত্রণ, সাদর।